মুর্শিদাবাদ জেলার হালসানা পাড়া দারুল কোরআন মাদ্রাসার মসজিদের শুভ উদ্বোধন আজ হয়ে গেল গ্রামবাসীদের উদ্যোগে। শতাধিক মুসল্লি ও মাদ্রাসার মৌলানা এবং অল ইন্ডিয়া মোতাআল্লি অ্যাসোসিয়েশনের মুর্শিদাবাদ জেলার দায়িত্বশীল আলমগীর চৌধুরী সহ গুণীজনদের উপস্থিতিতে এই শুভ উদ্বোধন হয়ে গেল বহরমপুর থানা এলাকার হালসানা পাড়া গ্রামে। হালসানা পাড়া দারুল কোরআন মাদ্রাসার একটা মসজিদের প্রয়োজন ছিল, সেটাকে সামনে রেখে গ্রামবাসী এবং অন্যান্য সাহায্য থেকে মাদ্রাসা মসজিদের কাজ সুসম্পন্ন হয়। আজ তার শুভ উদ্বোধন হয়ে গেল। কি বললেন মাদ্রাসার সম্পাদক এবং প্রধান শিক্ষক, শোনাবো আপনাদের।
যদি আমরা ভাইরা যারা আমরা পিছনে আছি একটু আগিয়ে বসি, যে আল্লাহর দিকে আমাদের ধাবিত হতে হবে। ঠিক যে পন্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান খায়রাত।
পবিত্র জুম্মার দিন, এই জুম্মার দিনে আপনাদের মসজিদে মা জয়নব উদ্বোধন হলো, কি বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমাদের হালসানাপাড়া মাদ্রাসা দারুল কোরআন এটা মসজিদ, আমরা মা জয়নব মালয়েশিয়া তরফ থেকে পেয়েছি। সেই মসজিদের আজকে উদ্বোধন হলো এবং আরও বহুত জনগণও এসছে। এই মসজিদের উদ্বোধন আমাদের হলো, দোয়ার অনুষ্ঠান হয়ে গেল, এই পর্যন্ত আমাদের শেষ। আর কিছু বলবো?
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম হচ্ছে নামদার শেখ, আমি এই মাদ্রাসার সম্পাদক।
আলহামদুলিল্লাহ, আমরা খুব খুশি আর কি।
হ্যাঁ,
এবং মসজিদ সুন্দরভাবে আবার হয় তার জন্য আমরা আশাবাদী মহল্লার বা এলাকার মানুষের উপরে।
মসজিদ আল্লাহর ঘর, এই আল্লাহর ঘরের ইবাদত সবারই।
জি হ্যাঁ, সবারই জন্য জরুরি আর কি।
হ্যাঁ,
আসুক, তারা আল্লাহকে চিনুক, আল্লাহ রসুলকে চিনুক এবং সেই অনুযায়ী নিজের জীবনকে গড়ে তুলুক, এটাই আমি আশা করি ইনশাআল্লাহ।
আপনার নাম?
আমার নাম মৌলানা আবুল হাসান সাহেব,
আপনি এই মাদ্রাসার?
প্রধান শিক্ষক।
যে আজকে এই জুমার দিনে আজকে আমরা পেয়েছি যে বিভিন্ন মানুষের পক্ষ থেকে, বিশেষ করে আমাদের উদ্দেশ্য যেটা ছিল মালয়েশিয়া থেকে মা জাইনাব, তিনার উদ্যোগে আমরা যে একটা বড় আল্লাহ তাআলার ইবাদতের ঘর তৈরি করতে পেরেছি, আমরা সকলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং আমরা চাচ্ছি দিন প্রচার প্রসারের জন্য আমাদের ইসলাম ধর্মের মসজিদটা অত্যাবশ্যক। তা আমরা চাচ্ছি বিভিন্ন জায়গায় যেখানে মসজিদ তৈরি হবে আমরা সকলে যেরকমভাবে এই মসজিদটি তৈরি করতে আমরা সাহায্য করেছি, যেখানেই আল্লাহর ঘর তৈরি হবে আমরা সকলে সাহায্য করব এবং চেষ্টা করবো। এটা মাদ্রাসা প্রতিষ্ঠান, মাদ্রাসা মসজিদ, এই মাদ্রাসার বয়স প্রায় তিরিশ বছরের অধিক হতে চলেছে। তারপরে আমাদের গ্রামে হালসানাপাড়া মাদ্রাসার হালসানাপাড়া গ্রামবাসীদের হেল্পের কারণে একটা মসজিদ নির্মাণ হয়েছে। আমরা চাচ্ছি প্রতিষ্ঠানটাকে আরও বড় করতে চলেছি। আপনাদের সকলের দোয়া থাকবে আপনারা যে সাহায্য করবেন, আপনাদের এই দোয়াটা আমরা কামনা করছি যে আপনাদের দোয়ার ওসিলায় যেন মাদ্রাসাটা বড় হোক এবং দিনটা যেন ইসলাম ধর্মটার প্রচার প্রসার আরও বেড়ে যাক, আমরা সকলে এটা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনার নাম?
আমার নাম মৌলানা মসিউর রহমান।